2/3 এবং 3/4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লেখো। তো এই সংখ্যা দুটোর মধ্যে আগে দেখে নিই কোন সংখ্যাটা বড়, সেটা চেক করার নিয়ম কি। দুটো ভগ্নাংশ আছে দেখো, একটা 2/3 আর একটা আছে 3/4। এবার দুটো ভগ্নাংশের মধ্যে ছোট বড় আগে দেখে নিই, তারপরে মূলদ সংখ্যা বের করব। তো 2/3 এর হর হচ্ছে 3 আর 3/4 এর হর হচ্ছে 4। তো হর 3 আর 4 মানে 3 আর 4 এদের লসাগু করলে হচ্ছে 12। তাহলে আমি দুটো ভগ্নাংশকেই 3 4 12, 12 দিয়ে গুণ করে দেখি, তাহলে আমি বুঝতে পারবো কোন ভগ্নাংশটা বড় এবং কোন ভগ্নাংশটা ছোট। তো আমি এটাকে কেটে দিলাম, 4 দুগুণ 8 পেলাম, এইটাকে কাটাকাটি করলে পাচ্ছি 9। তার মানে আমার ছোট ভগ্নাংশ হচ্ছে এইটা 2/3 আর বড় ভগ্নাংশ হচ্ছে 3/4। এবার আমি অঙ্কটা নিয়ে অগ্রসর হব। এটা আমি জাস্ট শুধু জানার জন্য যে ভগ্নাংশ সাধারণত দেখে বোঝা যায় না কোন ভগ্নাংশটা বড় কোনটা ছোট, সব সময় বোঝা যায় না, কিছু ক্ষেত্রে বোঝা যায়। তো আমি এটা জাস্ট চেক করার জন্য করলাম। এবার আমরা অঙ্কটা করব। অঙ্কটাকে আমি এইভাবে করব। এবার আমি এটাকে ধরে নিচ্ছি, ধরি প্রথম ভগ্নাংশটাকে ধরে নিলাম এক্স, এক্স সমান 2/3, আর দ্বিতীয় ভগ্নাংশটাকে ওয়াই ধরলাম, ওয়াই সমান 3/4। এবার কয়টা মূলদ সংখ্যা বের করতে হবে? তিনটা। তো এন এর মান হচ্ছে 3, তিনটা মূলদ সংখ্যা নির্ণয় করব। এবার যে মূলদ সংখ্যাগুলো বের করব, তিনটা মূলদ সংখ্যা, এই তিনটা মূলদ সংখ্যার মধ্যে ডিফারেন্স কত, পার্থক্য কত থাকবে সেইটা বের করব। ডিফারেন্স বা পার্থক্য ডি সমান একটা সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে y minus x by n plus 1। যদি আমাকে চারটা মূলদ সংখ্যা বলে তাহলে এন এর মান 4 হবে, যদি পাঁচটা মূলদ সংখ্যা বলে তাহলে এন এর মান 5 হবে। তো যে কটা মূলদ সংখ্যা বলবে এন এর মান সেটাই হবে। এবার আমি এই যে মূলদ সংখ্যাগুলো নির্ণয় করব, সেই মূলদ সংখ্যাগুলোর মধ্যে পার্থক্যটা বের করে নিচ্ছি। ওয়াই এর মান বসাচ্ছি 3/4 মাইনাস এক্স এর মান বসাচ্ছি 2/3, নিচে থাকছে এন এর মান বসালে 3 প্লাস 1। তাহলে ওপরে আমার লসাগু হয়ে যাচ্ছে 3 4 12, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3 তিরিকে 9 মাইনাস 3 দিয়ে 12কে ভাগ করলে পাচ্ছি 4, 3 4 12, তাহলে 4 দিয়ে 2কে গুণ হবে 4 দুগুণ 8, আর নিচে 3 প্লাস 1 মানে 4। তাহলে পাচ্ছি ওপরে কত, 1-এর 12 পাচ্ছি বাই 4, অর্থাৎ 1-এর 12, এই 4টা কিন্তু এই গুণ 12-র সঙ্গে গুণ হবে, এই 4 উপরে উঠবে না, মানে আমরা পেলাম 1/48 বা 48। এবার 2/3 এবং 3/4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা কি হবে সেটা আমি এখন লিখব। তিনটা মূলদ সংখ্যা কি কি হবে, একটা 2/3 থাকবে, তার সঙ্গে এই যে ডি বের করে রাখলাম ডি, সেই ডি হবে মানে 1/48, এটা একটা মূলদ সংখ্যা হলো। আরেকটা হবে 2/3 প্লাস 2d হবে, মানে এটার সঙ্গে 2 গুণ হবে, তাহলে 2/48। আর আরেকটা হবে 2/3 প্লাস এবার এটার সঙ্গে 3 গুণ হবে, মানে 3/48। অ্যাকচুয়ালি সূত্রটা যদি আমি লিখে দেখাই তাহলে এক্স ও ওয়াইয়ের মধ্যে আমি এখানে লিখে দেখাচ্ছি, এক্স ও ওয়াইয়ের মধ্যে তিনটি মূলদ সংখ্যা আমি যদি সূত্রের আকারে লিখি তাহলে দেখো কেমন হবে, x plus d, x plus 2d, x plus 3d। এই হচ্ছে তিনটা বলেছে, এরকম হবে x plus d, x plus 2d, x plus 3d। তো আমি সূত্রটা বলে দিলাম, এই সূত্র প্রয়োগ করে আমি কিন্তু এটা লিখলাম। এবার এটা যেরকমভাবে লসাগু করে, লসাগু তো 48 হবে, 3 16 48 হয়, তাহলে ওপরে থাকছে 16 দুগুণ 32, 3 দিয়ে 48কে ভাগ করছি 16, 16 দুগুণ 32 প্লাস 1, এটা হবে 16 দুগুণ 32 প্লাস 2, আরেকটা হবে 16 দুগুণ 32 প্লাস, সরি এটা হলো, এটা 3 যোগ হবে এর সঙ্গে। এবার 16 দুগুণ 32 আগে 33/48, তারপরেরটা হচ্ছে 34/48, তারপরেরটা হচ্ছে 35/48। তোমরা কাটাকাটি করে নিতে পারো, 3 দিয়ে যদি কাটি 3 11 33, 3 16 48, মানে 11/16। পরেরটা 2 দিয়ে কাটছি, 17 দুগুণ 34, 24 দুগুণ 48, 17/24, এবং তৃতীয়টা কাটাকাটি হবে না, 35/48। এইভাবে কিন্তু মূলদ সংখ্যা বের করা যায়। এবার যতগুলো বলবে ইচ্ছা মতো বের করতে পারবো, যতগুলো বলবে, তিনটা বলেছে এনের মান 3 বসালাম, যদি চারটা বলতো এনের মান 4, এইভাবে যতগুলো বলবে, যদি 10টা বলে তাহলে এনের মান 10 হবে। সূত্র কিন্তু এই একটাই, যদি একটাই মূলদ সংখ্যা বলে তাহলে কিন্তু সিম্পল, আর কোনো করার দরকার নেই, এন প্লাস মানে x plus y by 2, কারণ হচ্ছে এনের মান দেখো তখন হয়ে যাবে 1, একটা যদি মূলদ সংখ্যা তার মানে মধ্যবিন্দু দাঁড়াচ্ছে, তখন যোগ করে সিম্পল 2 দিয়ে ভাগ। তো ভিডিওটা কেমন লাগলো, ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ক্লাসটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।